পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন। বিশেষ শিশুতোষ অনুষ্ঠান, প্রযোজনা আফরোজা সুলতানা, দেখবেন সকাল নটায়। বিশেষ সঙ্গীতানুষ্ঠান, প্রযোজনা মোহাম্মদ মনিরুল হাসান, দেখবেন সকাল এগারোটা ত্রিশ মিনিটে। কবিতা আবৃত্তির বিশেষ অনুষ্ঠান, প্রযোজনা মাহবুবা জামিন, দেখবেন দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। বিশেষ আলোচনা অনুষ্ঠান, প্রযোজনা নাসির উদ্দিন, দেখবেন সন্ধ্যা সাতটায়। বিশেষ নৃত্যানুষ্ঠান, প্রযোজনা তানভীর আহমেদ খান, দেখবেন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। বিশেষ নাটক সম্পত্তি সমর্পণ, নাট্যরূপ আবুল হায়াত, প্রযোজনা মাহবুবা ফেরদৌস, দেখবেন রাত নটায়। বিশেষ আলেখ্যানুষ্ঠান, প্রযোজনা মামুন মাহমুদ, দেখবেন রাত দশটায়। বিশেষ গীতিনাট্য চিত্রাঙ্গদা, প্রযোজনা এল রুমা আক্তার, দেখবেন রাত এগারোটা পাঁচ মিনিটে।